আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি উপস্থিত রয়েছেন জননন্দিত জননেতা জনাব আমিনুল হক ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জননন্দিত জননেতা জনাব আমিনুল হক ভাই। প্রিয় উপস্থিতি, এইমাত্র আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক, ঢাকা 16 আসনের অভিভাবক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে যিনি নির্বাচন করবেন, ঢাকা 16 আসনের জননন্দিত জননেতা জনাব আমিনুল হক, জননন্দিত জননেতা জনাব আমিনুল হক।
সম্মানিত সুধীবৃন্দ, আমাদের পল্লবী থানা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব বশির উদ্দিন বহু আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছেন। এই প্রোগ্রামে আপনারা সমবেত হয়েছেন, আপনাদের সকলকে জনাব আমিনুল হক, যিনি ইতিমধ্যে তার নেতৃত্ব এবং ব্যক্তিত্বে সাধারণ মানুষের হৃদয় জয় করতে সক্ষম হয়েছে, অত্যন্ত জনদরদী, সমাজ দরদী একজন সমাজবিদ, একজন রাজনীতিবিদ, যিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 16 আসন থেকে আপনাদের প্রতিনিধি হিসাবে, সাধারণ মানুষের প্রতিনিধি হিসাবে ধানের শীষের প্রার্থী, ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন, সেই প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, নন্দিত জননেতা জনাব আমিনুল হক ইতিমধ্যেই প্রধান অতিথি হিসাবে আজকের এই মঞ্চে এসে সমবেত হয়েছে। আমরা করতালির মধ্য দিয়ে প্রধান অতিথিকে অভিনন্দন জানাই। করতালির মধ্য দিয়ে প্রধান অতিথিকে আমরা অভিনন্দন জানাই। আপনাদের কিন্তু বসতে হবে প্রিয় ভাইরা, সামনে যারা আছে একটু ছাইড়ে যেতে হবে অথবা বসতে হবে। স্লোগান হবে না, সকল ধরনের স্লোগান একটু বন্ধ করেন, আপনারা বসেন এবং মাঝখানের যে গলিটা এটা ফাঁকা করে দিতে হবে।
আমি আমার নেতৃবৃন্দদেরকে অনুরোধ করছি, এটা আমার এই এলাকার যারা সাধারণ মানুষ, এলাকার যারা মুরব্বী আছেন তাদের সাথে কথা বলতে আসি, কোনো নেতা কর্মী এখানে আসবেন না, সকলে পিছিয়ে চলে যান। আমাদের যদি কোনো দলীয় নেতা কর্মী থাকে কেউ এই প্রোগ্রামের ভিতরে ঢুকবেন না, সকলে বাইরে চলে যান, পিছনে গিয়ে দাঁড়ান। আমি আমার এই যে মায়েদের সাথে, খালাদের সাথে, তাদের সাথে কথা বলতে আসছি। প্লিজ এই জায়গাটা খালি করে দাও, এই জায়গাটা খালি করে দাও। আমি আমার যারা সাধারণ এলাকাবাসী রয়েছে, মুরব্বী রয়েছে, আমার মায়েরা রয়েছে, খালারা রয়েছে, বোন রয়েছে, আমি তাদের সাথে কথা বলতে চাই। এই জায়গাটা খালি করো, একদম স্ট্রেট খালি করে দাও। আমাদের নেতা কর্মীরা আপনারা পিছনে গিয়ে দাঁড়াবেন, পিছনে পিছনে গিয়ে দাঁড়াবেন। এই বিপুল, এই জায়গাটা খালি করো, এই জায়গাটা খালি করে দাও। এই সরো, সরো, কেউ দাঁড়াবো না। এই হাসান সরে দাঁড়াও, হাসান সাইডে দাঁড়াও। এই আব্বাস, এই আব্বাস, এই সাইডগুলো খালি করে পিছনে নিয়ে যাও তো, সব পিছনে নাও।
আমাদের আজকে এই মত বিনিময় সভা কোরআন খতম, দোয়া ও শীতবস্ত্র বিতরণ, পাশাপাশি যে জিনিসটা হবে, যেহেতু কোরআন খতম হয়েছে আমাদের সাবেক মাননীয় তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হবে। এখনই আমাদের আরেক প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে। পবিত্র কোরআন থেকে এখন তেলাওয়াতের মধ্য দিয়ে আজকে আমাদের এই কার্যক্রম শুরু হবে। আপনাদেরকে কথা বন্ধ করতে হবে, কথা বন্ধ করতে হবে। আজকে এই খতম কোরআন হয়েছে, এখানে বেগম খালেদা জিয়ার জন্য রোগ মুক্তি কামনা দেওয়া হবে। সেই দোয়া অনুষ্ঠান আমরা পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু করছি। এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন হুজাইফা।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين لا يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. صدق الله العظيم.
প্রিয় সুধীবৃন্দ, আমাদের মাঝে এখন বক্তব্য পেশ করবেন আমাদের আজকের এই, এটা ছিল মূলত মত বিনিময় সভা, কিন্তু আপনারা জানেন আমাদের দেশনেত্রী, যিনি এই দেশের গণতন্ত্রের মাতা, যিনি সাধারণ মানুষের নেত্রী, যিনি সকল দলের মানুষের কাছে সর্বজন গ্রহণযোগ্য একজন ব্যক্তি, যিনি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র প্রতীক, যিনি এদেশের জাতীয় ঐক্যের প্রতীক, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণমানুষের সবচেয়ে প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। এই মত বিনিময় সভাকে আমরা আজকে দোয়ার সভায় পরিণত করেছি। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হবে। তো সেই উদ্দেশ্যে বেগম খালেদা জিয়া সম্পর্কে এবং আপনাদের সাথে সংক্ষেপে কিছু কথা বলবেন। আপনাদের আমাদের সকলের প্রিয়, আপনারা যেরকম তাকে ভালোবাসেন তিনিও সেরকম একইভাবে আপনাদেরকে ভালোবাসেন। যিনি এই এলাকার মাটি এবং মানুষকে ভালোবাসেন, এই এলাকার মাটি এবং মানুষ যাকে শিশুকাল থেকে চিনে, শিশু আমিনুল, কিশোর আমিনুল, ছাত্র আমিনুল, খেলার মাঠের আমিনুল, এখন রাজনৈতিক মাঠের আমিনুল, যে আমিনুলকে মানুষ শিশুকাল থেকে দীর্ঘ 40 বছর যাবৎ এই অঞ্চলের মানুষ যাকে চিনে, এলাকার এত বেশি প্রিয় ব্যক্তি আমিনুল হক, তিনি যেদিকে যান হ্যামেলিনের বাসিওয়ালার মতো তার পিছনে মানুষ ছুটে যায়। তিনি মানুষকে এত বেশি ভালোবাসেন, এত বেশি পরিশ্রম করেন মানুষের জন্য। আমাদের সেই প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, নন্দিত জননেতা জনাব আমিনুল হক, যিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের, আমাদের, আমাদের সকলের হয়ে ধানের শীষ প্রতীক নিয়ে অংশগ্রহণ করবেন। প্রিয় অভিভাবক, প্রিয় নেতা, নন্দিত জননেতা জনাব আমিনুল হক এখন আপনাদের সামনে কৌশল বিনিময় করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণতন্ত্রের মাতা, যিনি কখনো স্বৈরাচার এরশাদ কিংবা স্বৈরাচার শেখ হাসিনার সাথে আপোষ করেননি, যিনি 1991 সালে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। আমাদের এই যে মায়েরা বসে আছে, নারীর ক্ষমতায়ন, নারীর সম অধিকার প্রতিষ্ঠিত করেছিলেন, যিনি নারী শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ডিগ্রি পর্যন্ত অবৈতনিক করেছিলেন, আমাদের সেই প্রিয় নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণতন্ত্রের মাতা, যিনি এদেশের সাধারণ মানুষের জন্য, বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য ঐক্যের প্রতীক হিসেবে কাজ করেছেন, যিনি ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন, ওই স্বৈরাচার শেখ হাসিনা তাকে মিথ্যা মামলায় কারা অন্তরীণ করে রেখেছিল দীর্ঘ 7 বছর। আমাদের সেই প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের সকলের সুপরিচিত।
যিনি আপনাদের জন্য এই বাংলাদেশ ছেড়ে কখনো কোথাও যাননি, আমাদের সেই প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় জীবন
এটা সাউন্ড আসতেছে না পিন্টু ভাই,
জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যিনি প্রতিটি মুহূর্ত পার করছেন, আমাদের সেই প্রিয় নেত্রী সুস্থতা কামনায় আজকের এই আমার এই অত্র এলাকার প্রীতি সমতুল্য বাবারা রয়েছেন। আমার মনে হয় সামনে আসলে ভালো হয়, কারণ আমি আমার ডান পাশে আমাদের বাবারা অনেকে বসে আছেন, আমি দেখতে পাচ্ছি না।
এই মাউথটা দাও তো, এটা তো তার বড়।
যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের আগে আমি আপনাদের যে সামাজিক যে ছোট ছোট সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো আমার এই এলাকায় যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের মাধ্যমে এবং আমার যারা বাবারা রয়েছেন, আমার যারা মায়েরা রয়েছেন, আপনাদের সাথে কথা বলে কি কি সমস্যা সমাধান করা দরকার সেটা আমি নির্বাচনের আগে চেষ্টা করব আপনাদের সেই সামাজিক সমস্যাগুলো সমাধান করতে। আর যে সমস্যাগুলো আমরা এখন পারবো না, কারণ আমরা তো সরকারে নাই, আমাদের সীমাবদ্ধতা রয়েছে, সেই সমস্যাগুলো ইনশাআল্লাহ আমি আপনাদের এখানে আজকে উপস্থিত হয়েছি কোনো নেতা হিসেবে না। আমি নেতা হিসেবে কখনো আপনাদের সাথে মিশতে চাই না। আমি আপনাদের সাথে মিশতে চাই আপনাদের এলাকার সন্তান, ভাই এবং বন্ধু হিসেবে। তাই যে সমস্যাগুলো আমি এখন সমাধান করতে পারবো না, সেই সমস্যাগুলো আগামী যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের পরে আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে, আমার দল বিএনপিকে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত করে, আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে আপনাদের কাছে ওয়াদাবদ্ধ যে আপনাদের সেই সকল সামাজিক সমস্যা, যে রাষ্ট্রীয় সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো আপনাদের সাথে পরামর্শ করে, আলোচনা করে সেই সমস্যাগুলো অবশ্যই অবশ্যই সমাধান করবো ইনশাআল্লাহ। আমি কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না, কারণ অনেকেই জানেন, আমি নিজেও বলি, প্রায় বলতাম, এ নেতারা তো আইসা খালি প্রতিশ্রুতি দেয় কিন্তু বাস্তবায়ন হয় না।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি না, আমি আপনাদের সাথে বসে আলোচনা করে নিজ নিজ এলাকার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আমি আমার নিজের সমস্যা মনে করে আপনাদের সেই সকল সমস্যাকে অবশ্যই অবশ্যই সমাধান করবো ইনশাআল্লাহ। কারণ আমি প্রথমে বলেছি আমি কোনো নেতা হিসেবে এখানে আসি নাই, আমি কিন্তু আপনাদের এলাকার সন্তান। এই ইস্টার্ন হাউজিং এ আমার বাসা। আপনারা দিনে হোক রাতে হোক যে কোনো প্রয়োজনে আপনারা আমার কাছে চলে আসতে পারবেন। আর আমি বলেছি আল্লাহ আমাকে যেখানেই নিয়ে যাক না কেন আমি আমার এই ইস্টার্ন হাউজিং ছেড়ে কোথাও যাব না ইনশাআল্লাহ। আমি এখানেই থাকবো ইনশাআল্লাহ আপনাদের মাঝে, আল্লাহ পাক যতদিন আমাকে বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের আমি এই এলাকায় যেহেতু দীর্ঘদিন ধরে চলাচল, আমার ছোটবেলা থেকে বড় হয়েছি, এখানে সবচেয়ে বড় যে সমস্যাটি আমি এখন পর্যন্ত মনে করি যে আমার এই এলাকাতে নিম্ন আয়ের মানুষের সংখ্যা অনেক বেশি, যারা দিন আনে দিন খায়, যারা হয়তোবা স্থায়ীভাবে তাদের বসবাসের কোনো বাসযোগ্য কোনো বাসস্থান নাই, তারা প্রতিটি মুহূর্তে উচ্ছেদের আতঙ্কে ভোগে। এই বুঝি ওই গৃহায়ন এসে উচ্ছেদ করে দিল, এই বুঝি সিটি কর্পোরেশন এসে উচ্ছেদ করে দিল। আমি সেই সকল নিম্ন আয়ের মানুষদেরকে প্রতিশ্রুতি দিব না, আমি বাস্তবায়ন করতে চাই। যদি আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখে, আপনাদের ভোটে যদি নির্বাচিত হতে পারি, আমি আমার এই এলাকার নিম্ন আয়ের মানুষ যারা বসবাস করেন সবার আগে আমি আপনাদের জন্য স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করতে চাই, আল্লাহ যদি কবুল করেন ইনশাআল্লাহ। কারণ আমার এই এলাকায় উর্দুভাষীদের একটি বৃহৎ জনগোষ্ঠী আছে, আপনারা জানেন। আমার এলাকায় বেগমটিলা, শাহপরান, বেশ কয়েকটি নিম্ন আয়ের মানুষ এলাকা ভিত্তিক তারা এখানে বসবাস করে, চলন্তিকাতে বসবাস করে, ঝিলপাড়ে বসবাস করে, এবং আমার এই দুয়ারি পাড়া এবং এই 12 নাম্বার এইখানে অনেকেই নিম্ন আয়ের মানুষ বসবাস করে, যাদের স্থায়ী পুনর্বাসন করা সবার আগে দরকার। এবং সেই স্থায়ী পুনর্বাসনের জন্য ইতিমধ্যে আমি আমার মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে এই বিষয়টি নিয়ে কথা বলেছি যে আল্লাহ পাক যদি আমাকে আমার দল বিএনপিকে কবুল করে ধানের শীষের প্রতীক নিয়ে, ইনশাআল্লাহ আমরা সবার আগে আমার এই বাবা মায়েদের জন্য, আমার ভাই বোনদের জন্য, এই নিম্ন আয়ের মানুষ যারা রয়েছেন তাদের জন্য স্থায়ী পুনর্বাসন সবার আগে করা হবে ইনশাআল্লাহ। এবং দ্বিতীয়ত যে বড় সমস্যাটি রয়েছে সেটি হচ্ছে আমাদের যারা শিক্ষিত বেকার যুবক যুবতী রয়েছে তাদের কর্মসংস্থানও নিশ্চিত ব্যবস্থা করা। কারণ ওই বেকার শিক্ষিত যুবক যখন কর্মসংস্থান পায় না, কোনো চাকরি পায় না, তখন তারা বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে যায়। তার ভিতরে মাদক হচ্ছে অন্যতম। এবং অনেক রয়েছেন আমাদের, হয়তোবা তারা অনেক শিক্ষিত না, কিন্তু তারা হয়তোবা মধ্যম শিক্ষিত, কিন্তু তাদের জন্য কিন্তু কর্মসংস্থানেরও ব্যবস্থা করতে হবে। কিভাবে করব আমি, যেটি ইতিমধ্যে আমি পরিকল্পনা করেছি যে আমরা আমাদের মধ্যম শিক্ষিত যারা শিক্ষিত বেকার কিংবা যুবতী রয়েছে কিংবা আমাদের নারীরা যারা রয়েছেন তাদের জন্য 6 মাসের একটি প্রশিক্ষণ কেন্দ্র চালু করা হবে। পর্যায়ক্রমে 6 মাস করে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং সেই প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে কারিগরি প্রশিক্ষণ দেওয়া হবে, তাদেরকে ভোকেশনাল প্রশিক্ষণ দেওয়া হবে, তাদের স্কিল ডেভেলপ করে। আমরা অনেক নারী উদ্যোক্তা রয়েছে যারা আপনাদের অনেকের সাথে কাজ করে এবং আমাদের মায়েদের ভিতরে, আমাদের নারীদের ভিতরে অনেক প্রতিভাবান নারী রয়েছেন যারা হয়তোবা কেউ খুব ভালো রান্না করতে পারে, কেউ হয়তোবা ভালো কাঁথা সেলাই করতে পারে, কেউ হয়তোবা ভালো পাখা বানাতে পারে। এই ধরনের আমি আমার এই পল্লবী রূপনগরে 8টি ওয়ার্ড, এই 8টি ওয়ার্ডে প্রশিক্ষণের ব্যবস্থা করে বিনামূল্যে 6 মাসে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। সে প্রশিক্ষণের মাধ্যমে যখন আমি আপনাদেরকে প্রশিক্ষিত করতে পারবো, আপনাদের জন্য আমি নিজে আপনাদের প্রত্যেকের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। এবং আমাদের এই শিক্ষা, এই কর্মসংস্থানের মাধ্যমে আমাদের যারা তরুণ সমাজ, যুব সমাজ, তারা মাদকের অসাধু ব্যবসায়ীদের সাথে মিলে গিয়ে তারা তাদের ধ্বংসের পথ, তারা তাদের মৃত্যুর পথ বেছে নিচ্ছে। আমরা সেই সকল তরুণ যুবকদেরকে বাস্তবিক অর্থে সেই মাদক থেকে দূরে রাখতে পারবো ইনশাআল্লাহ। ঠিক এইভাবে আমরা আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। পাশাপাশি আমাদের আরেকটি বড় সমস্যা, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটি নিম্ন আয়ের মানুষ যারা 3 বেলা ঠিক মতো খেতে পারে না, যারা অর্থের অভাবে তার সন্তানদের পড়াশোনা করাতে পারে না, যারা অর্থের অভাবে তাদের শিশুদের, বয়োবৃদ্ধ বাবা মাদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারে না, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন যে প্রত্যেকটি নিম্ন আয়ের মানুষ যেখানে যেখানে বসবাস করে প্রত্যেকটি এলাকায় আমরা স্কুল নির্মাণ করে, শিক্ষা কেন্দ্র নির্মাণ করে, স্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করে প্রত্যেকটি সাধারণ মানুষের আমরা বিনামূল্যে স্বাস্থ্য সেবা, শিক্ষা ব্যবস্থা প্রত্যেকের ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে চাই। এইভাবে আমাদের আগামী বাংলাদেশকে গড়ার ইতিমধ্যে কর্ম পরিকল্পনা আমরা হাতে নিয়েছি। এটা কিন্তু আমরা শুধু মুখে বলছি না, এটা অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ যদি আপনাদের ভোটে, এদেশের সাধারণ মানুষের ভোটে আমাদেরকে নির্বাচিত করে, ধানের শীষের প্রতীক নিয়ে আমরা যদি নির্বাচিত হতে পারি, সরকার গঠন করি, আপনারা দেখবেন আগামীর শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য সেবা একটি আমূল পরিবর্তন আসবে। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতি করে আপনাদের জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতি করে এদেশের মানুষের কল্যাণের জন্য, এদেশের মানুষের উন্নয়নের জন্য। আমি তো আজকে না আসলেও পারতাম আপনাদের কাছে, কিন্তু আমি কেন আসছি? কারণ আমি মনে করেছি আমার যে রাজনীতি, আমার দলের যে রাজনীতি, যে সকল সাধারণ মানুষের জন্য, সেই মানুষগুলোর সাথে আমি যখন কথা বলবো, তাদের সাথে যখন পরামর্শ করব, তাদের যে সমস্যাগুলো আমি জানবো, সেই সমস্যাগুলো আমার নির্বাচনের পরে কিংবা নির্বাচনের আগে সেই সমস্যাগুলো সমাধান করাটা আমার জন্য সহজ হবে। আমি যদি নাই জানি তাহলে কিভাবে সমস্যার সমাধান করব? গত 17 বছরের কথাই ধরেন, আমি একটি প্রশ্ন করি আপনাদের কাছে, গত 17 বছর ওই স্বৈরাচার সরকারের কেউ কি আপনাদেরকে এসে জিজ্ঞেস করেছে যে আপনারা ভালো আছেন না খারাপ আছেন? একটু জোরে বলেন, এই প্রশ্নটার উত্তর দেন। কেউ এসে জিজ্ঞেস করে না। কেন জানেন? কারণ তারা জানে যে আপনাদের ভোটের দরকার নাই, তারা আপনাদের ভোটে নির্বাচিত হয় না। তারা জোর করে রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে ক্ষমতায় বসেছিল, এই জন্য আপনাদের কাছে কখনো আসে নাই। আপনারা ভালো আছেন না মরে গেছেন না বেঁচে আছেন কখনো তারা জিজ্ঞেস করে না। কিন্তু আমি জিজ্ঞেস করতে আসছি, কারণ আমি রাজনীতি করি আপনাদের জন্য। যদি আপনারা ভালো থাকেন তাহলে আমি ভালো থাকবো, আপনারা খারাপ থাকলে আমি কখনোই ভালো থাকতে পারবো না। প্রিয় উপস্থিতি, আজকে দেখেন যে মানুষটির জন্য আজকে এখানে দোয়ার আয়োজন করা হয়েছে, আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তার জন্য নামাজে পড়ে দোয়া করছে। আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি মসজিদ মাদ্রাসার যারা ইমাম, খতিব, মুয়াজ্জিন রয়েছেন, কোরআনের হাফেজগণ রয়েছেন, প্রত্যেকে তারা ওই প্রিয় নেত্রীর সুস্থতা কামনায় দোয়া করছে। তিনি কিন্তু সকল রাজনীতির ঊর্ধ্বে চলে গেছেন। তিনি বাংলাদেশের অভিভাবক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আজকে আপনারা কিন্তু তার জন্য এখানে দোয়ায় অংশগ্রহণ করার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আমরা সেই নেত্রীর দল করি যিনি বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করেছে। আমার অনেক বাবারা এখানে রয়েছেন, মুরব্বীরা রয়েছেন, অনেক মায়েরা রয়েছেন। আপনারা দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে খুব কাছ থেকে, তিনি কিভাবে বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করেছে, বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করেছে। এবং আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাজনীতি করেন শুধু আপনাদের জন্য। তিনি আপনাদের জন্য নতুন ব্যবস্থাপনা তৈরি করেছেন। আমি দু একটি কথা বলতে চাই, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমরা সাইড থেকে কথা না বলি। আমার যারা পরিবারের ঘরের মানুষ যারা রয়েছে, আপনাদের জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন হবে, সেই নির্বাচনের আগেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি আল্লাহর রহমতে আপনাদের ভোটে সরকার গঠন করতে পারে, আপনাদের প্রত্যেকটি পরিবারের কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দেওয়া হবে। সেই ফ্যামিলি কার্ডে কি থাকবে? প্রতি মাসে সরকারের পক্ষ থেকে 2000 থেকে 2500 টাকা কিংবা প্রত্যেকটি নির্বাচিত পরিবার যারা রয়েছে, যারা নিম্ন আয়ের মানুষ, যারা মধ্যবিত্ত পরিবার রয়েছে, তাদের জন্য চাল, ডাল, তেল, লবণ থেকে শুরু করে আপনাদের যে দৈনন্দিন যেই মৌলিক প্রয়োজনটুকু রয়েছে, সেই প্রয়োজনটুকু ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনাদের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এবং এখানে যারা প্রত্যেকটি পরিবার আমরা ধরেছি, প্রথমে আমরা 50 লাখ পরিবারকে এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এইভাবে পর্যায়ক্রমে আমরা 4 কোটি মানুষের কাছে আমরা সেই ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই। 4 কোটি পরিবার মানে যদি একটি পরিবারে চারজন করে ধরি আমরা এভারেজ, তাহলে কতগুলি হবে? 16 কোটি মানুষের কাছে সেই পরিবারের ফ্যামিলি কার্ড পৌঁছে যাবে। এবং সেই 16 কোটি পরিবারের যে মানুষগুলো রয়েছে, তারা সেই সরকারের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকটি পরিবারে যারা গৃহিণী রয়েছেন, কর্মজীবী নারী রয়েছেন, ঘরের বউ রয়েছেন, তাদের ছবি দিয়ে সেই ফ্যামিলি কার্ড নির্মাণ করা হবে, প্রস্তুত করা হবে, যেটি আগামী অল্প কিছু দিনের ভিতরে আমি আপনাদের কাছে লিফলেট আকারে সেই ফ্যামিলি কার্ডের নমুনা আপনাদের প্রত্যেকটি পরিবারের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে দিব ইনশাআল্লাহ। ঠিক একইভাবে আমাদের হয়তো এখানে মায়েরা রয়েছেন, বাবারা রয়েছেন, আমাদের এখানে হয়তো বা কৃষক নাই, কিন্তু আপনাদের প্রত্যেকের গ্রামের বাড়িতে কিন্তু কেউ আপনাদের আত্মীয় স্বজন, কেউ আপনাদের ভাই, কেউ আপনাদের বাবা কৃষক কিন্তু রয়েছে। আমার যেমন গ্রামের বাড়িতে রয়েছে অনেক আমাদের আত্মীয় স্বজনে যারা অনেকেই রয়েছে যারা কৃষকের কাজ করে এখন। আমরা সেই কৃষক ভাইদের জন্য, প্রত্যেকটি কৃষক ভাইদের জন্য আমরা কৃষক কার্ড তাদের ঘরে পৌঁছে দিতে চাই। সেই কৃষক কার্ডে কি থাকবে? সেই কৃষক কার্ডে থাকবে আপনাদের বিগত সময় আপনারা দেখেছেন কৃষকরা যখন ফসল উৎপাদন করে তারা কিন্তু তাদের ন্যায্য মজুরি পায় না। আমরা দেখেছি অনেক সময় নিউজে, পত্র পত্রিকায়, ওই যে সিন্ডিকেট বাহিনী স্বৈরাচারের, তারা জোর করে কম দামে ফসল কিনে নিয়ে গেছে। কিন্তু আমরা